খুব সুন্দর কিছু সিল্কের শাড়ি নিয়ে আসলাম আজকে। পিওর সিল্কের উপরে কটকি ডিজাইনগুলো থাকছে। অনেক অনেক ভালো মানের শাড়িগুলো, যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। পিওর কটকির উপরে থাকছে শাড়িগুলো, একদম সফট সিল্কের উপরে। একটা ডিজাইন আপনাদেরকে খুলে দেখিয়ে দিব। চারটা কালার আছে, খুব সুন্দর, চারটা কালারই সুন্দর। শাড়িগুলো খুলে দেখিয়ে দিব, যার যার ভালো লাগবে অবশ্যই অবশ্যই অর্ডার করে ফেলবেন। অনেক সুন্দর শাড়িটি থাকছে। এটা শাড়িটার আঁচল থাকবে, একদম মাল্টি ডিজাইন করা আছে, ইতকাত শাড়িগুলো বলে। অনেক অনেক সুন্দর, দেখেন ফুল ডিজাইনটা থাকবে এটা। আর কাপড়ের গুণগত মান অনেক ভালো হবে, একদম সফটের উপরে থাকবে। কাপড়গুলো পরে খুবই আরাম হবে, একদম সফট শাড়ি। কটকি শাড়িগুলোর ডিজাইন থাকছে, কেউ ইতকাত বলে, কেউ কটকি বলে, তবে এগুলো কটকি ডিজাইনটা খুব সুন্দর ডিজাইনটা থাকছে। আর শাড়িটার ব্লাউজ পিসটা থাকবে, ব্লাউজটা আপনাদেরকে দেখিয়ে দেবো, এটা ব্লাউজ পিস থাকবে। আর দামটাও ভালো থাকবে, দামগুলো আপনাদেরকে জানিয়ে দেবো, সবগুলো কালার দেখিয়ে দেবো। যদি ভালো লাগে, যার যে কালারটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। ক্যামেরার কারণে হয়তো বা কালারটা একটু লাইট ডিপ দেখা যায়, কিন্তু এই কালারটাই অরিজিনাল কালার থাকবে। অনেক সুন্দর একটি শাড়ি দেখিয়ে দিলাম, এগুলো স্পেশাল একদম করা, অনেক ভালো কাপড়। দাম থাকবে 3200 টাকা। যে কাছ থেকে ডিজাইনটা দেখেন কতটা সুন্দর, পাড়ের ডিজাইনটা, বডির ডিজাইনটা, আর কাপড়ের গুণগত মান অনেক বেশি ভালো। সফটের উপরে থাকবে শাড়িগুলো, একদম পাতলা কাপড়, সফটের উপরে। দাম থাকবে 3200 টাকা। যার যে কালারটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। আরও কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। শাড়িটির সুন্দর আরও একটা কালার দেখিয়ে দিচ্ছি, অরেঞ্জ কালার পাড় থাকবে, সবুজ বডি থাকবে, অলিভ সবুজ। অনেক অনেক সুন্দর কাপড়, কালার কোয়ালিটি এত সুন্দর, এক দেখাতে ভালো লাগবে এমন একটা সুন্দর শাড়ি নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য ঘোমটার পক্ষ থেকে। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমাদের অনলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। আর যারা শোরুমে আসতে চান চলে আসবেন, ভিডিও শেষে অ্যাড্রেসটা দিয়ে দিব, অ্যাড্রেস অনুযায়ী আপনারা এসে শাড়িগুলো দেখে নিতে পারবেন। ঢাকায় অবস্থিত এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটে দোতলায় আসলে আমাদের শোরুমটা কিন্তু পেয়ে যাবেন এবং অ্যাড্রেসটাও দেখিয়ে দিব। অনেক সুন্দর কালারটা দেখেন, আরও একটা কালার দেখিয়ে দিলাম, আরও একটা কালার আছে, মোট চারটা কালার হবে। এই সুন্দর আরও একটা কালার, অনেক সুন্দর আরও একটা কালার দেখিয়ে দিচ্ছি, দেখেন। যদি এই কালারটা ভালো লাগে এটাও নিতে পারবেন, দাম কিন্তু সেম থাকছে। চারোটা কালারে আপনাদেরকে দেখিয়ে দিলাম, যার যে কালারটা বেশি ভালো লাগবে ঝটপট অর্ডার করে ফেলবেন, কারণ এগুলো কিন্তু সংখ্যায় খুব কম থাকে। অনেক সুন্দর শাড়িটি, যদি ভালো লাগে অর্ডার করে ফেলবেন। আমরা অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, অ্যাড্রেসের অনুযায়ী চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক কৃষিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানাটা থাকবে শোরুম 1 1 ব্যাগ ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকার নাম্বারটা দেওয়া আছে। এই নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো প্রান্ত থেকে শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।